বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার তিনটি গুণবাচক শ্রেষ্ঠ নাম চুপি চুপি পড়ুন। আল্লাহ তাআলা আপনাকে দয়ায় মায়ায় আবৃত করে রাখবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের ছোট বড় গোপন প্রকাশ্য রাতের দিনের সব গুণাগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের ব্যক্তিগত জীবন, সংসার, পারিবারিক জীবন থেকে দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব, অনটন দূর করে দিবেন। টাকা পয়সায় ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা দিবেন, হালাল ইনকামের ব্যবস্থা করে দিবেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, এই মাসটি বড় দামি মাস আল্লাহ তাআলার। এই মাসে রজব মাস, এ মাসে আল্লাহর হাবিবকে মেহমান বানিয়ে আরশে আজিমে নিয়ে গেছেন। খুব দামি মাস। আবার হলো বৃহস্পতিবার, সব দিক থেকে শুধু দামি আর দামি। আপনি যদি এই নামগুলো যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা, যারা, ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তিন অবস্থায় জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করা যায়, বসে বসে জিকির করা যায়, শুয়ে শুয়ে আল্লাহ সুবহানাহু তাআলার জিকির করা যায়। জিকিরকে আমরা কম কম করব নাকি অধিক পরিমাণে করব? আল্লাহ সূরাতুল আহজাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে, অধিক অধিক পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের জিকির করো। জিকির করলে কি হবে? সূরাতুল বাকারাতে আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাকের জিকির করলে, আমরা যদি আল্লাহ পাকের জিকির করি, আল্লাহকে স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকির করেন, আমাদের স্মরণ করেন। আল্লাহ পাক, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে।
দান সাদাকা করে আল্লাহর হুকুমগুলা পালন করে করে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করেন ভিন্নভাবে, গুনাহ মাফ করে স্মরণ করেন, রিজিক দিয়ে স্মরণ করেন, হায়াত বৃদ্ধি করে স্মরণ করেন, রোগ থেকে মুক্তি করে স্মরণ করেন, গুনাহ মাফ করে স্মরণ করেন, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে স্মরণ করেন, জান্নাতি বান্দাগুলাকে পৌঁছাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। জিকির করলে আর কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। কলব হচ্ছে স্বচ্ছ সাদা নির্মল, কলবটি সাদা। আমরা যখন একটি গুনাহ করি কলবের মধ্যে দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে কলবের মধ্যে দাগ পড়ে যায়, যত বেশি গুনাহ করি কলবের মধ্যে তত বেশি দাগ পড়ে যায়। কলবটা সাদা, কলবটা কালো হয়ে যায়। নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, সত্য ভালো লাগে না, হালাল ইনকাম ভালো লাগে না, আল্লাহর ইবাদত বন্দিগি ভালো লাগে না। এই কলবটাকে পরিষ্কার করার জন্য আল্লাহ বলেন, একমাত্র মেডিসিন হলো ওয়াতাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাকের জিকির হচ্ছে কলব পরিষ্কার করার মাধ্যম। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম, আমার সম্মানিত মহিলা মা বোন এবং মুসলিম ভাইয়েরা, বৃহস্পতিবার রাত অথবা দিনে চুপি চুপি গোপনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামগুলো পড়তে থাকুন। মুসলিম পুরুষ ভাইয়েরা যারা আছেন, আপনি বাহিরে, অফিস আদালতে, মাঠে ঘাটে, কাজকর্ম অবস্থায় সব সময় বৃহস্পতিবার রাত অথবা দিনে চুপি চুপি আল্লাহর নাম জবান উচ্চারণ করে তিনটি নাম পড়তে থাকুন। শুধু তাই নয়, সম্মানিত মহিলা মা বোনদেরকে বলছি, রান্না বান্না করতেছেন এই তিনটি নাম পড়ুন, ঘর ঝাড়ু দিতেছেন তিনটি নাম পড়ুন, এবং আপনি ঘরের সংসারে কাজ করতেছেন জবানে পড়ুন। আল্লাহ আপনাকে সৌভাগ্য করে দিবেন, আপনার কপাল খুলে দিবেন। সুবহানাল্লাহ। এই নামগুলো পড়লে কি হয়? আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। নবীজিকে বলেন, হ্যাঁ হাবিব, আপনি গোটা জাতিদেরকে জানিয়ে দেন আমি আল্লাহর অনেক সুন্দর নাম আছে, এই নামগুলা যদি আমার বান্দারা যদি পড়ে, আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দিব, তাদের দোয়াগুলা কবুল করে নিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আরও বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা গোপনের ডাকটাকে তিনি বেশি পছন্দ করেন।
এবার আসুন কীভাবে আমল করবেন। বৃহস্পতিবার রাত অথবা দিনে ৩টি নাম পড়বেন, কিন্তু বিশেষ একটি সময়ে নামাজের নিষিদ্ধ সময়গুলা ছাড়া অন্যান্য যে কোনো সময় বৃহস্পতিবার রাত অথবা দিনে ২ রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাতুল হাজত নামাজ পড়ার আগে সুন্দরভাবে অজু করবেন, উত্তমভাবে অজু করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ২টি পুরস্কার পাবেন। ১ নাম্বার, অজুর পানির সাথে আপনার জীবনের ছোট বড় সব গুণাগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আপনাকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সাফায়াত করবেন আর আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ করার পরে, যখনই অজু করবেন, অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা সব দরজাগুলা খুলে দাও, আর যে দরজা দিয়ে আমার বান্দাদের মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু শেষ করার পরে কালিমা শাহাদাত পড়ার পরে পবিত্র জায়নামাজ, পবিত্র মুসল্লা বিছিয়ে নেবেন, সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়বেন। নিয়তটি বাংলাতে বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। যে কোনো সূরা দিয়ে নামাজটি পড়বেন। 2 রাকাত নামাজ সালাম ফিরানোর মাধ্যমে কমপ্লিট করবেন, পূর্ণ করবেন। তারপরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ, নামাজের দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম যারা না পারেন কমপক্ষে ছোট্ট দুরুদটি তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটি পড়ার পরে প্রথম নম্বরে যে নামটি পড়বেন সে নামটি পড়লে আল্লাহ পাক দয়ায় মায়ায় আপনাকে আবৃত করে রাখবেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। প্রত্যেকটা নাম কমপক্ষে 5 বার পড়বেন। উপরে যত বেশি পড়বেন তত বেশি ফায়দা, তত বেশি আপনার লাভ হবে। 2 নম্বরে যে নাম পড়বেন, আল্লাহ পাক আপনার জীবনের ছোট বড় গোপন প্রকাশ্য রাতে দিনে যা গুনাহ করছেন সব মাফ করে দিবেন। সে নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটি পড়বেন। 3 নম্বরে যে নাম পড়বেন সে নামটি পড়লে অভাব অনটন দরিদ্রতা অসচ্ছলতা দূর হবে, টাকা পয়সা ধন দৌলতে প্রচুর বারাকা হবে। সে পবিত্র নামটি হলো ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে 3 বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে কয়েকবার ইস্তেগফার, পরে মুনাজাত আল্লাহর কাছে আপনি প্রাণ খুলে দিল খুলে আপনার যা প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন। বিপদ সমস্যার কথা বলবেন, সমস্যা দূর করে দিবেন। যা কিছু প্রয়োজন দুনিয়া আখিরাত আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ সব আপনাকে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত অথবা দিনে এই 3টি গুণবাচক শ্রেষ্ঠ নাম আল্লাহ পাকের পড়ার তৌফিক দান করুন।